আসসালামু আলাইকুম। তো লালবাগকেল্লা পাহাড়ের উঁচু থেকে পুরোটা দৃশ্য আসলে খুবই সুন্দর লাগে দেখতে। যত দূর দেখা যায় পুরো ভিউটা আর কি এখান থেকে আপনি দেখতে পারবেন। এটা হলো আপনার লালবাগকেল্লা পরিবিবি মাজার।
তামার জিনিস কিন্তু রোদের কারণে আর বৃষ্টির পানির কারণে এখন দেখেন কোনটা কোনটা তামা হয়েছে উপরে তামা কিন্তু।
আর পাশে আছে একটা পুরান মসজিদ, হাম্মামখানা। তো পাহাড়ের উপর থেকে খুবই সুন্দর স্পষ্টভাবে পুরোটা ভিউ আপনারা খুবই সুন্দর দেখতে পারেন। তো আজকে যেহেতু ফ্রাইডে, সবাই আজকে ঘুরতে আসছে। চারদিকে যত মানুষ, তো আস্তে আস্তে দেখতে পাচ্ছেন সবাই আসতেছে, সবাই আসতেছে। আসলে এই বড় ভাইটা খুবই ভালো, ওনার ভালো ভালো কন্টেন্ট আছে ট্রাভেল সম্পর্কে, বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে সে জিনিসগুলো তুলে ধরে খুব সুন্দরভাবে, ঐতিহাসিক জিনিসগুলো। পাশে আছে সেলিম, পাশে আছে সেলিম। তো অবশ্যই যারা ভিডিওটি দেখছেন চ্যানেলটি আইডি দিয়ে পাশে ফলো দিয়ে পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করবেন কেমন লেগেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর, তো সবাই এখন ছবি তুলতেছে। আসলে এখনো মানুষ আসা শুরু করে নাই, আস্তে আস্তে আসা শুরু করবে। তো সবাই সাপোর্ট করবেন, বেশি বেশি কমেন্টস করবেন, লাইক করবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নিচে যাচ্ছি আমরা, সুড়ঙ্গ পথে যাচ্ছি। প্রত্যেকটা রুম এটার ভিতরে।
এখন এগুলো
এটা প্রত্যেকটা রুম গেস্ট, যে কেল্লার যখন কোনো ভিআইপি গেস্ট আছে, অতিথি সরকারি বৃন্দ, তারা এখানে গেস্ট রুম হিসেবে ব্যবহার করে থাকার জন্য। তো সবাই দেখেন তার আত্মীয় স্বজনদের নিয়ে ঘুরতে এসে বেড়াতে আসে। তো এই যে আমাদের সেই পরিবেবের মাজার, আর এটা একটা 6টি জলধারে কলদেশ, 6টি স্তম্ভের, যে এখান দিয়ে পানি বের হয়ে এখান থেকে চলে যেত যে। আর এগুলো আমি আগে বলছি যে খুব সুন্দর করে ঝর্ণা হতো, এখন কালী বিপত্তি আসলে এগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। আর যখন ছাড়ে জিনিসটা খুবই সুন্দর লাগে আর কি, খুবই সুন্দর, মানে অনেক উঁচুতে আর কি ঝর্ণা সৃষ্টি হয় আর কি পানি দিয়ে। এখন বন্ধ করে দেওয়া হয়েছে। তো অবশ্যই ভিডিও লম্বা করবো না, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেন পুরো পাহাড়টা আর কি উঁচু, সবাই ভাবে আসে ঘুরতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।